নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটা অসাধারণ রেসিপি বানাচ্ছি, তার নাম ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তেমন কিছু মশলাই লাগবে না, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু কালো জিরে আর শুকনো লঙ্কা। চিংড়ি মাছ তো অবশ্যই লাগবে। ওলের ডাঁটাটাকে প্রথমে একটু ছোট কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর কড়াইতে জল গরম করে জলটা ফুটে উঠলে তার মধ্যে ওলের ডাঁটা দিয়ে দিতে হবে। ওলের ডাঁটাটা বেশ নরম হয়ে গেলে তারপর ওলের ডাঁটাটা একটা ঝুড়িতে ঢেলে দিতে হবে। ঝুড়িতে ঢেলে দিতে হবে, জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। 10-15 মিনিট রাখতে হবে ঝুড়িতে ঢালার পরে, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। তারপর চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা আমরা সর্ষের তেলে ভেজে নিয়েছি। এই রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন, কারণ সর্ষের তেলে করলে রান্নাটা অসাধারণ খেতে লাগে। এই রান্নাটা এতটাই টেস্টি যে আপনারা পুরো ভাতটা এই ওলের ডাঁটা দিয়েই খেয়ে নিতে পারবেন, মাছ মাংস কিছুই লাগবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমরা চিংড়ি মাছটাকে দিয়ে একটু ভেজে নিয়েছি লাল লাল করে। চিংড়ি মাছটা বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। একটু হালকা লাল হয়ে গেলেই চিংড়ি মাছটা ভেজে তুলে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমরা সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন কুচিটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে ওলের ডাঁটা দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে একটু সামান্য লবণ দেবেন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে গেলে তার মধ্যে ওলের ডাঁটাটা দিয়ে দেব। ওলের ডাঁটাটা দিয়ে ভালোভাবে 15-20 মিনিট ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে ওলের ডাঁটাটা ভালো করে ভেজে নিতে হবে। ওলের ডাঁটাটা যখন প্রায় ভাজা হয়ে যাবে তার মধ্যে আপনারা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন। তারপর চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে।
শুকনো লঙ্কার গুঁড়ো ও চিংড়ি মাছ দিয়ে আরও আপনারা 10-15 মিনিট নাড়াবেন। ডাঁটাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। নামানোর আগে সামান্য একটু চিনি দেবেন। যেহেতু ওলের ডাঁটা, সামান্য চিনি দিলে ভালো লাগবে খেতে। চিংড়ি মাছ দিয়ে তো এটা অসাধারণ লাগে খেতে। চিনিটা দিয়ে 2-3 সেকেন্ড একটু নাড়িয়ে নামিয়ে নেবেন। তৈরি হয়ে যাবে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। এটা অসাধারণ।